থ্রি পিস হাতে পাওয়ার পরে পছন্দ না হয় অবশ্যই আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউনিক ফ্যাশনের পক্ষ থেকে এই যে দেখেন আপনাদের জন্য কিন্তু এই যে থ্রি ডি লোনের নতুন কালেকশন নিয়ে আসলাম। সবগুলাই কিন্তু একদম রিজনেবল প্রাইসে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন না। কি সুন্দর ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এই থ্রি পিসগুলো। রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। থ্রি পিসগুলো কিন্তু খুবই অসাধারণ, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। থ্রি ডি লোনের নতুন কালেকশন নিয়ে আসলাম ঈদ উপলক্ষে। ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ, ডিজাইনগুলো একবার দেখেন, খুবই অস্থির কিন্তু ডিজাইনটা, সম্পূর্ণ ফ্রি সাইজ, সবাই কিন্তু পরতে পারবেন, যে কোনো বয়সের মহিলারা কিন্তু এগুলো পরতে পারবেন। নিচে হাতা দেওয়া আছে, এই যে দেখেন নিচে কিন্তু হাতা দেওয়া আছে, খুবই সুন্দর হাতা দেওয়া আছে, ডিজাইন দেওয়া আছে হাতায়। এই যে দেখেন আড়াই গজের সুতি সালোয়ার পাচ্ছেন সাথে। একদম প্রাইসটা কিন্তু দিব একদম রিজনেবল প্রাইসে, এবং পাকা পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু এটার সাথে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং, জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং। প্রাইসটা হলো মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। থ্রি ডি লোনের থ্রি পিস মাত্র পাঁচশো টাকা। ঈদ কালেকশন একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আমরা। তো অবশ্যই কার কোনটা লাগবে স্ক্রিনশট তুলে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এটার মধ্যে আরো কালার ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ডিজাইনটা খয়েরি কালার মধ্যে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সবগুলোই কিন্তু এরকম সুন্দর ডিজাইন হবে, এরকম প্রিন্ট হবে। গলাটা একবার দেখেন খুবই অসাধারণ, এটা কিন্তু খুবই সুন্দর, রং কস গ্যারান্টি কিন্তু এগুলাতে। সালোয়ার থাকবে আড়াই গজের, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং সুতি। থ্রি পিস হাতে পাওয়ার পরে পছন্দ না হয় অবশ্যই আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন হোম ডেলিভারি, এবং পাকা পাঁচ হাতে নামাজি ওড়না পাচ্ছেন সাথে, সম্পূর্ণ ম্যাচিং জামা ওড়না সালোয়ার সবকিছু কিন্তু সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন। যারা যারা নেবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিবেন, কার কত পিস লাগবে জানিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন এরকম সুন্দর একটা থ্রি পিস। গ্রিন কালারের মধ্যে এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, কিন্তু সবগুলা কালার ডিজাইনই কিন্তু খুবই অসাধারণ। যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, এক পিস দুই পিস পাঁচ পিস কোনো সমস্যা নাই, নিতে পারবেন। পাইকারি রেটে নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে কিন্তু এরকম সুন্দর একটা থ্রি পিস আপনার হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পরে পছন্দ না হলে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা আমাদের শোরুমে এসে নিতে চান, মাধবদী নতুন বাস স্ট্যান্ড জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা আমাদের শোরুম আছে, ওখানে এসে নিতে পারবেন। বা আমাদের পেজ থেকে নিলেও কিন্তু আমরা আপনাদেরকে পাইকারি রেটে দিচ্ছি, তো অবশ্যই আমাদের থেকে নেবেন। এরকম সুন্দর একটা থ্রি পিস, প্রাইসটা কিন্তু মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন, মাত্র পাঁচশো টাকা। রেড কালারের মধ্যে এই যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, সবগুলা ডিজাইনই কিন্তু কালার দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, জামা ওড়না সালোয়ার সবকিছু কিন্তু সম্পূর্ণ সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক কস রঙও যাবে না। যে কোনো বয়সের মহিলারা এবং যত হেলদি মানুষই হোক সবাই কিন্তু পরতে পারবেন, সম্পূর্ণ ফ্রি সাইজ কিন্তু এটা। সাথে পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ ম্যাচিং জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এরকম থ্রি পিস আমাদের থেকে নিতে পারবেন আপনারা, এক পিস দুই পিস বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন পাইকারি রেটে। তো যারা যা নেবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিবেন। এরকম সুন্দর সুন্দর থ্রি পিসের আপডেট কালেকশন পেতে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলোকে অবশ্যই লাইক করে রাখবেন, যেন প্রতিদিন আপনারা এরকম সুন্দর সুন্দর থ্রি পিস নিতে পারেন আমাদের থেকে। তো অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তো এখানে শেষ করছি ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।